আসসালামু আলাইকুম। আমি আজকে হাতে মেখে চটপট টেংরা মাছ দিয়ে পুঁই শাকের বিচি রান্না দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, 1 চামচ লবণ দিলাম, আদা রসুন বাটা দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে হাতে চটকে চটকে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর ভিতরে ট্যাংরা মাছ দিয়ে আবার ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। তারপরে কিছু টমেটো কুচি দিলাম, আলু কুচি দিলাম, বেগুন কুচি দিলাম, দিয়ে আবার ভালো করে চটকে চটকে মাখতে হবে। এই রান্নাটা যত হাতে মাখবেন তত মজা হবে, রান্নার উপরে রান্নাটা টেস্ট আসে বেশি। এবার পুঁই শাকের বিচি দিলাম, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে যখন মজে আসবে সবজিটা মাখতে মাখতে, তখন হাত ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতন পানি দিয়ে এবার ঢাকনি দিয়ে রাখবো 20 মিনিট। 20 মিনিট পরে ঢাকনি ফাঁকা করে আবারও ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে ধনে পাতা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে ফেলবো। মজাদার ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাকের বিচি রান্না, সেই স্বাদ।